আগামীতে কোন পথে জুনিয়র ডাক্তারদের আন্দোলন
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
দিক নির্ধারণে সিনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেন জুনিয়র চিকিৎসকেরা। বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার পক্ষে জুনিয়র চিকিৎসকেরা।
আরজিকর কাণ্ডের ছাপ্পান্ন দিন পার, এখনো বিচার পায়নি অভয়া। তার উপর নিরাপত্তার প্রশ্নে সরকার কথা দিয়েও কথা না রাখার অভিযোগে পুনরায় কর্মবিরতিতে গিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। আগামী দিনে আন্দোলনের রূপরেখা ঠিক করতে বৃহস্পতিবার সিনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করেন জুনিয়র ডাক্তারেরা।
সিনিয়র যারা চিকিৎসকেরা রয়েছেন তাদের তরফ থেকে কিন্তু জুনিয়র চিকিৎসকদেরকে বিভিন্ন রকমের সাজেশন দেওয়া হয়েছে। তার মধ্যে কোথাও বলা হয়েছে যে কর্মবিরতি তুলে নিয়ে অন্য পথে, অর্থাৎ আরো তীব্রতর পথে আন্দোলনকে নিয়ে যাওয়ার জন্য। আবার কোনো কোনো ক্ষেত্রে সিনিয়ররা বলেছেন যে আংশিক কর্মবিরতির পাশাপাশি তাদের যে আন্দোলন চলছে সেই আন্দোলন চলুক।
তবে আন্দোলনের সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার পক্ষে সিনিয়র চিকিৎসকদের একাংশ।
সবাই চাইছে পেশেন্টদের উপকারটা হোক, কর্মবিরতি অন্তত কিছুটা কমিয়ে দেওয়া হোক, আংশিক কর্মবিরতিটা চলুক, আন্দোলন চলুক, আর জাস্টিস ফর অভয়া এ তো আমাদের প্রাণের ডিমান্ড।
সিজ ওয়ার্কের ব্যাপারে যেটা আমার ওপিনিয়ন সেটা হচ্ছে যে কর্মবিরতি তুলে নিয়ে অন্যান্য ব্যাপারে যদি আন্দোলন অন্যান্যভাবে যেভাবে করা যায় সেই ওয়েগুলো দেখতে। এবার সেটা হচ্ছে তাদের ওপিনিয়ন, আমি কাউকে চাপিয়েও দিইনি।
কর্মবিরতি বাদে আন্দোলনের বিকল্প পথ ভাবা হচ্ছে বলে জানানো হয়েছে জুনিয়র ডাক্তারদের তরফে।
কর্মবিরতিকে রেখে না রেখে অন্যান্য নানান ফর্মে যে আন্দোলনের ঘটনা প্রবাহ কীভাবে চলা যেতে পারে সেই নানান ফর্ম নিয়ে আলোচনা হচ্ছে। সেই মতামত থেকে আমার মনে হয় অতি দ্রুত আন্দোলনের বিভিন্ন ফর্ম উঠে আসবে, সেই ফর্ম নিয়ে হয়তো ফার্দার কর্মবিরতি চলবে।
ন্যায় বিচারের দাবিতে এখনো অনড় চিকিৎসকরা। তীব্র আন্দোলনের পথ থেকেও সরে আসছে না তারা। তবে মানুষের কথা ভেবে কর্মবিরতি থেকে সরে আসতে পারেন তারা। যদিও চিকিৎসকদের নিরাপত্তার বিষয়ে আগের মতোই উদাসীন রাজ্য সরকার। Republic Bangla.
চব্বিশের লোকসভা ভোটে ধর্মীয় বিভাজনের মাধ্যমে জয় স্বীকার করলেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। জনপ্রতিনিধির অসাংবিধানিক মন্তব্যের বিরোধিতা রাজ্যপাল এবং মুখ্য নির্বাচন কমিশনার সহ বিধানসভার অধ্যক্ষকে চিঠি দিয়েছে কংগ্রেস। হুমায়ুনের মন্তব্যের বিরোধিতা করে চিঠি কংগ্রেসের চিঠি দেওয়া হয়েছে রাজ্যপাল, মুখ্য নির্বাচন কমিশনার ও বিধানসভার অধ্যক্ষকে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ধর্মীয় বিভাজনের মাধ্যমে জয়, এমনটাই কার্যত স্বীকার করে নিয়েছেন হুমায়ুন কবির। তৃণমূলের বিধায়ক, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, তার এই বক্তব্য এবং তারপরেই জনপ্রতিনিধির অসাংবিধানিক মন্তব্যের বিরোধিতা কংগ্রেসের।
তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বারবার উঠেছে, এবার নিজের মুখেই ধর্মীয় বিভাজন করে ভোটে জেতার কথা স্বীকার করে নিলেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বহরমপুরে ইউসুফ পাঠানের জয়ের নেপথ্যে এই ফর্মুলাই কাজ করেছে বলে দাবি ভরতপুরের বিধায়কের। হুমায়ুনের স্বীকারোক্তিতে রীতিমতো অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস।
হিন্দুদেরকে অ্যাটাক করে হিন্দু ভোটটা বিজেপির দিকে ঠেলে দিয়ে মুসলিম ভোটটাকে অধীরের কাছ থেকে কিছুটা কেটে নিয়ে সেই ধরনের তাস খেলে যেখানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম ভোট।
বহরমপুরে অধীর চৌধুরীর হেরে যাওয়াকে এখনো কংগ্রেস কর্মীরা তো বটেই, বহরমপুরের মানুষই যেন ঠিক করে বিশ্বাস করে উঠতে পারেননি। কিন্তু অধীরকে হারানো ও ইউসুফ পাঠানকে জেতানোর নেপথ্যে যে অন্য অঙ্ক কাজ করছে, চার মাস পর তা স্বীকার করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
হুমায়ুন কবির যেমন তিনটে এমপি জিতিয়ে দিতে পারে, সেখানে হিন্দুদেরকে অ্যাটাক করে হিন্দু ভোটটা বিজেপির দিকে ঠেলে দিয়ে মুসলিম ভোটটাকে অধীরের কাছ থেকে কিছুটা কেটে নিয়ে ইউসুফকে জিতাতে পারে, তাহেরকে জিতাতে পারে। প্রয়োজন যখন দেখা দেবে সেই ধরনের তাস খেলে যেখানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম ভোট।
তৃণমূলের বিরুদ্ধে তোষণের রাজনীতির অভিযোগ দীর্ঘদিনের। এতদিন ধরে বিরোধীরা যেই অভিযোগ করে আসছিলেন, হুমায়ুনের মন্তব্যে তাতেই শিলমোহর পড়ল।
ভোটের ঠিক আগেই ভরতপুরের বিধায়ক গঙ্গার জলে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলেছিলেন। আলাদা করে হিন্দু ভোটে তার যে মেরুকরণ ঘটেছিল, মুসলিম ভোটেরও সঙ্গে সঙ্গে একই রকম মেরুকরণ ঘটেছিল এবং সাত সাত বারের এমপি, লোকসভার লোকসভার সাংসদ অধীর চৌধুরী, প্রদেশ কংগ্রেস সভাপতি তৎকালীন, তাকে হারিয়ে তার পিছনে আসল রসায়নটা কিন্তু আজকে খোলসা করে স্পষ্ট করে একদম সামনে নিয়ে এসে ফেললেন হুমায়ুন কবির।
লোকসভা ভোটের সময় সরাসরি সাম্প্রদায়িক হুমকি দিতে শোনা গিয়েছিল হুমায়ুন কবিরকে।
আছে কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব।
লোকসভা ভোটে অপ্রত্যাশিতভাবে বহরমপুরে জিতেছিলেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। অধীর দুর্গ ধসিয়ে দিতে হুমায়ুনদের দিয়ে ইচ্ছে করে বিভাজনের তাস খেলিয়েছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব।
অধীর চৌধুরী হেরেছেন, প্রত্যেকটা জায়গায় রাজনৈতিক সন্ত্রাস হয়, সেই রাজনৈতিক সন্ত্রাসে এ তাকে মারে সে তাকে মারে একটা বিষয় থাকে, কিন্তু ধর্মীয় সন্ত্রাসের মধ্যে সেইটাকে ক্যাপিটাল করে নির্বাচনে জেতার যে কৌশল এই প্রথম পশ্চিমবাংলায় ঘটেছে এবং সেটা মুর্শিদাবাদের মধ্যে বহরমপুর কেন্দ্রে ঘটেছে।
তবে কি হুমায়ুনের বিতর্কিত মন্তব্যে পরোক্ষে সায় ছিল তৃণমূলেরই? ভোটে জিততে সহায়ক হতে পারে ভেবেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি শাসক দল।
রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তিনি যে বিভাজনের রাজনীতি করেন সেটা আপনারা ইলেকশনের সময় দেখেছেন। পরোক্ষভাবে হুমকি দেওয়া হিন্দু সম্প্রদায়কে যেন তারা ভোট দিতে না যায়। মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক রাজনীতি করে তৃণমূল কংগ্রেস ইউসুফ পাঠানকে জিতিয়েছে।
ভোট কাটাকুটির অঙ্কে সমাজের শান্তি বিঘ্নিত করলেও পিছপা হয় না শাসক দল। ভোটে জিততে ধর্মের ভিত্তিতে বিভাজনই যে তৃণমূলের একমাত্র ভরসা, তা প্রমাণ হলো আরো একবার। Republic Bangla.